Acting Chief Justice division bench যেটা অর্ডার দিয়েছিল, তার মূলে সেই অর্ডারটা কন্টিনিউ করছে যে মুর্শিদাবাদ জেলায় এই ধরনের ঘটনার ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করতে পারে, তার রেফারেন্সেই পিটিশন অ্যাপ্লিকেশন আমি করেছিলাম। সেখানে আমার বক্তব্য ছিল, পরপর দুদিন বেলডাঙ্গায় যেটা হয়েছে, এটা এনআইএ ইনভেস্টিগেশন হওয়া উচিত। সেক্ষেত্রে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ ক্লিয়ারলি অর্ডার দিয়েছিল যে এনআইএ বা ভারত সরকার চাইলে এটা নিতে পারে। আমি খুশি এনআইএ এটা ইনভেস্টিগেশন করেছে এবং আমি প্রথম দিন থেকে বলেছি, যারা ট্রু পেট্রিয়টিক পিপল, দেশপ্রেমিক পিপল এ কাজ করতে পারে না। জাতীয় সড়ক উপর্যুপরি 5 ঘন্টা ধরে বন্ধ রেখে রেল এবং জাতীয় সড়কের উপরে যা করা হয়েছে এবং হিন্দু দোকানদার, প্রসাদ হোটেল, সেখানে পরিকল্পিতভাবে হামলা হয়েছে, এটা কোনো প্রোটেস্ট নয়, এটা কমপ্লিটলি অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটিজ। আমি welcome করছি এই ইনভেস্টিগেশনকে।
বেলডাঙ্গায় পৌঁছালো এনআইএ, সঙ্গে ফরেনসিক বিশেষজ্ঞরাও। শাহের মন্ত্রক থেকে নির্দেশ পেয়েই তদন্তে তৎপরতা। দর্শক, গতকালকে এই খবর সামনে এসছে যে এনআইএ ইনভেস্টিগেশন শুরু হচ্ছে বেলডাঙ্গা কাণ্ডে। আপনারা দেখেছেন বেলডাঙ্গাতে কি হয়েছিল, এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে ঘিরে মানে কি পরিস্থিতি তৈরি হয়েছিল। এই যে বেলডাঙ্গার পরিস্থিতি, দুদিন ধরে মানে এই সব চলেছিল, ভাঙচুর, অবরোধ এবং রেল লাইন ব্লক করা, সেখানে মানুষকে দুর্ভোগের মধ্যে ফেলে দেওয়া। আপনারা দেখেছেন ট্রেন থেকে কীভাবে মানুষকে নেমে চলে যেতে হয়েছে, কারণ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছিল বলে। কিন্তু এখন যেটা প্রশ্ন দর্শক, এই যে এনআইএ ইনভেস্টিগেশন ভালো জিনিস, অ্যাটলিস্ট তদন্ত যেটা সেটা ঠিকঠাক হবে, এটা কোথাও আমাদের ভরসা। কারণ রাজ্যের পুলিশ যেভাবে তদন্ত করে তাতে আমাদের ভরসা হয় না, হওয়ার কথাও না, কারণ যা সব উদাহরণ সামনে এসছে। আপনারা দেখেছেন মমিনপুরে একটা কাণ্ড ঘটনা হয়েছিল, পুলিশ 19 না 20 জনকে ধরেছিল পুলিশ। তো যখন সেন্ট্রাল এজেন্সি তদন্ত করতে শুরু করলো, দেখা গেল যাদেরকে ধরা হয়েছে তাদের কোনো যোগই নেই, ফলে পুলিশের তদন্তে ভরসা নেই। তো এনআইএ যখন এসছে তখন তদন্ত অ্যাটলিস্ট ঠিকঠাক হবে, এটা আমাদের ধরতে হবে। আর যাদেরকে ধরা হয়েছে পুলিশের তরফ থেকে, আমি শুনছিলাম 30 না 31 জনকে ধরা হয়েছে, তারা আদৌ কতজন জড়িত সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কারণ এনআইএ যখন তদন্ত করছে তখন কিন্তু ওই মানে পলিটিক্যাল অ্যাঙ্গেলে ওদেরকে ধরলে আমার ভোটে ফায়দা হবে, অমক তমক, সেটা অ্যাটলিস্ট ওই চোখে দেখবে না সেন্ট্রাল এজেন্সি। ফলে ইনি বা ইনার লোকেরা যেভাবে পুরো বেলডাঙ্গাকে প্রথমত ঘটনা ঘটানোর যে একটা উৎসাহ দেওয়া হয়েছিল এবং তারপরে যখন নাগালের বাইরে চলে যাচ্ছে পুরো বিষয়টা, সেটাকে সামাল দেওয়ার জন্যে কেস টেস করে যেভাবে ধরপাকড় এবং অন্য পার্টির দিকে অঙ্গুলি হেলন করা, মানে যেটা করেছিলেন পরবর্তী সময়ে মানে ভোটে ফায়দা তোলার জন্যই বলবো, মানে মানে যেভাবে তদন্ত শুরু হয়েছিল এবং যেভাবে ওনারা একটা দিক বলে দিচ্ছিলেন যে এই এই লোকেরা যুক্ত, তো সেখান থেকে খানিকটা ইঙ্গিত আসছিল যে উনি ওনার ভোটকে সামনে রেখে এই মুহূর্তে এই ইস্যুকে সামনে রেখে যদি সেই মাথাগুলোকে কিছু লোককে ধরে নেওয়া যায় তাতে ভোটের সুবিধা হবে। কারণ মুর্শিদাবাদ ওই এলাকাতে এখন ওনার খুঁটি নড়বড়ে হয়ে গেছে, নিশ্চয়ই বুঝতে পারছেন, খুঁটি নড়বড়ে হয়ে গেছে। ফলে মানে মুসলমানরা যারা ওখানে আছেন তারা টিএমসি থেকে সরে যাচ্ছেন, ফলে জিততে হবে তো। তো সেজন্য এই ঘটনাকে যখন দেখছি বেসামাল হয়েই গেল তখন অন্যদিকে ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দিয়ে সেদিক থেকে ফায়দাটা তোলার চেষ্টা করব। ফলে এইসব করে তদন্তের যে ব্যাপারটা যেটা পুলিশ করেছে আমার মনে হয় না ঠিকঠাক করেছে বলে, ফলে সেন্ট্রাল এজেন্সি যখন এসছে এটা একটা ভালো দিক। কিন্তু দর্শক, খারাপ দিকটা কি? খারাপ দিকটা একটা অবশ্যই আছে, আমি সেটা বলবো, তাদের জন্য বলবো যারা এই টিএমসির কথাতে লম্পঝম্প করেন। দেখুন দর্শক, আপনাদের হয়তো মনে আছে এই ঘটনা যখন ঘটেছিল রাজ্যের মুখ্যমন্ত্রীকে একটা প্রশ্ন করা হয়েছিল যে বেলডাঙ্গাতে এই যে ঘটনা ঘটছে আপনি কি বলবেন? এবং বেলডাঙ্গাতে যে ঘটনা ঘটেছিল, ঘটার পরে মানে ঘটাতেই একটা দেখেছেন আপনারা, একজন মহিলা সাংবাদিক, তাকে পর্যন্ত ছাড়া হয়নি, মারধর করা হয়েছে। তো এই বিষয়টা সামনে আসার পর যখন মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হলো যে বেলডাঙ্গাতে এইসব হচ্ছে, মহিলা সাংবাদিক তিনিও আক্রান্ত, ওনার কি বয়ান ছিল? দর্শক আগে সেটা শুনুন, তাহলে আমার ব্যাখ্যাতে সুবিধা হবে বা আপনাদের বুঝতে সুবিধা হবে। যখন এই কথা বলা হলো, সাংবাদিক যারা ওখানে ছিলেন যখন মুখ্যমন্ত্রীকে দেখে প্রশ্ন করলেন, উনি তখন কিভাবে যে অংশটা এই রকম ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছে, একটা উত্তাল পরিস্থিতি তৈরি করছে, একটা বেহাল পরিস্থিতি তৈরি করছে, মানে সেটাকে বা তাদেরকে উনি কিভাবে মানে উৎসাহ দিয়েছিলেন তার বক্তব্যের মাধ্যমে একটু দেখুন।
জি 24 ঘন্টার রিপোর্টার সোমা মাইতি, তাকে বেধড়ক মারধর করা হয়েছে।
কোথায়? দেখুন বেলডাঙ্গা আপনারা জানেন কাদের কাদের প্ররোচনা আছে, আমি আর নতুন করে বলতে চাই না। ফ্রাইডে জুম্মাবার পবিত্রবার, তো ফ্রাইডে জুম্মাবার এমনি সংখ্যালঘুদের কাছে একটা সেন্টিমেন্ট আছে, সেখানে সবাই ফ্রাইডে জুম্মার নামাজ করতে এসছে। এখানে কেউ কেউ যদি তার রাজনৈতিক চরিতার্থ করবার জন্য উস্কে দেয়, সংখ্যালঘুদের ক্ষোভটা স্বাভাবিক, আমিও এর জন্য ক্ষুব্ধ। তাদের একতরফা বাদ দিতে পারে না, যেটা দিয়েছে।
মহিলা।
আরে ভাই, আমি তো বলছি, আমি তো এটাকে সাপোর্ট করছি না, কিন্তু মবের মধ্যে ঢুকতে বারণ করো, কারণ তুমি তো জানো এটা আমারও হাতে নেই, আমি তো করাইনি ঘটনাটা। জুম্মাবারে এমনিতেও জমায়েত হয়, প্রোগ্রাম করে, আমি কি তাদের আটকাতে পারি? এটা তাদের স্বতঃস্ফূর্ত। কিন্তু স্বতঃস্ফূর্ততা থেকে দেখো ক্ষোভটা স্বাভাবিক, যেহেতু হাজার হাজার লোককে নোটিশ পাঠাচ্ছে, পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, যুক্ত হয়ে যাচ্ছে, বিজেপি এই দাঙ্গাগুলো লাগাচ্ছে এবং এর পেছনে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সি আছে। আমি এটাকে নিন্দা করি, তীব্র নিন্দা করি।
উনি পেছনে এ আছে সে আছে তার নিন্দা করেছিলেন, কিন্তু যে ঘটনাটা ঘটেছিল, ঘটানো হচ্ছিল, তার নিন্দা কিন্তু উনি করেননি। সেক্ষেত্রে উনি বলেছিলেন আমার কি করার আছে, ফ্রাইডে শুক্রবার জুম্মার নামাজ আছে, স্বতঃস্ফূর্ত তারা সব আসেন তো, এবং তাদের ক্ষোভটা স্বাভাবিক, নাম বাদ দেওয়া হচ্ছে, পরিযায়ী শ্রমিকদেরকে মারধর করা হচ্ছে, মানে পুরো আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো একটা অবস্থা, আরও জ্বালাও, আরও জ্বালাও, আরও জ্বালাও, এইরকম করেছিলেন, এইরকম করেছিলেন। যখন বেসামাল হয়ে গেল পরিস্থিতি, আর একটা তথ্য সামনে এলো যে যে পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে ঘিরে এটা করা হচ্ছে, উনি হয়তো ভেবেছিলেন যে বিহারের মনে হয় ঘটনা, সেই জন্য চলো আগুন লাগাও। তখন এবার ফাঁপড়ে পড়ে গেছেন, কারণ ওটা তো ডবল ইঞ্জিনের সরকার না। ফলে ওনারা বলে থাকেন বিজেপি শাসিত রাজ্যে এসব হচ্ছে, তাহলে তো ইস্যু মাঠে মারা যাবে। তারপর এটাকে কন্ট্রোল করার চেষ্টা হয়, তারপর পুলিশ পার্টি একটা রিপোর্ট আনা হয় যে না, এটা আত্মহত্যা, এটা মারধর না, আত্মহত্যা বলে আবার এটাকে অন্যদিকে মানে ঘোরানোর চেষ্টা বা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়। কিন্তু ততক্ষণে যা হওয়ার তো হয়ে গেছে না, ততক্ষণে তো যা হওয়ার তো হয়ে গেছে। ফলে দর্শক, মুখ্যমন্ত্রীর বয়ানটা শুনলেন, তো এটা শোনার পরে এবার মানুষজন উৎসাহিত হয়ে গেলেন। কিছু লোক তো আছেন এই ধরনের ঘটনা ঘটাতে তারা পটু, তার সঙ্গে আরও অন্যরাও। মুখ্যমন্ত্রী উৎসাহ দিচ্ছেন না যে তাদের ক্ষোভটা স্বাভাবিক, তারা শুক্রবার নামাজ পড়তে বেরোবেন, আমি কি করব, তোমরা সাবধানে থাকো, তোমরা ওখানে কেন যাবে মবের মধ্যে, সাংবাদিক যারা তাদেরকে বলছেন। তো একজন পুলিশ মন্ত্রী, একজন মুখ্যমন্ত্রীর যদি এরকম বয়ান হয় তো খুব নর্মাল ব্যাপার না এটা। আরও যারা বিশৃঙ্খল পরিস্থিতি যারা তৈরি করার চেষ্টা করেন তারা আরও উৎসাহিত হয় না। তো এটা হয়েছে, এটা হয়ে গিয়ে এখন বেসামাল হয়ে গেছে। ব্যাস, একটা ন্যাশনালি বিষয়টা নজরে চলে এসছে, সাংবাদিক আক্রমণ এটা একটা প্রকাশ হয়ে গেছে এবং প্রধানমন্ত্রী এসছিলেন, তারপরে শুনেছেন প্রধানমন্ত্রী নিজের মুখ থেকে বলেছেন সাংবাদিক আক্রান্তের ঘটনাটা পর্যন্ত। এবার কোর্টে মামলা হয়েছিল, কোর্ট বলেছে যে সেন্টার মানে কেন্দ্র চাইলে তারা তাদের মতো করে তদন্ত করতে পারে। তো সেই জন্য এখন দাবিও শুভেন্দুরা রেখেছিলেন যে এখানে যে ঘটনা ঘটছে অনেকের যোগ থাকতে পারে, এনআইএ দিয়ে তদন্ত করা হোক। শুভেন্দু অধিকারী তৎক্ষণাৎই দাবি তুলেছিলেন। তো তারপরে কোর্টের এরকম ব্যাপারটা হলো, তো শাহের ডিপার্টমেন্ট একেবারে নির্দেশ দিয়ে দিল যে যাও এনআইএ তদন্ত হোক। এবার আমি যেটা বলতে চাই দর্শক, এবার কীরকম সমস্যাটা হলো, সমস্যাটা হলো অনেক মানুষ কিন্তু ফাঁসবেন, অনেক মানুষ কিন্তু ফাঁসবেন যারা ধরুন প্রথম থেকে এইগুলোকে চাইছিলেন না, কিন্তু একটা ঘটনা ঘটলে উৎসাহ এসে যায়। আবার দেখবেন অনেকের হয়তো ততটা ডিরেক্ট যোগ না, কিন্তু এমনভাবে তার ছবি এসে গেছে, তিনি চিহ্নিত হয়ে গেছেন। এই লোকগুলো ফাঁসবেন, এই পরিবারের লোকগুলো বিরাট ফাঁসবে। কারণ এনআইএ তদন্ত মানে ছেলে খেলা না, এ ধরলে একবারে মানে এরা কিন্তু ঠিকঠাক লোকই ধরবে আশা করা যায়, তো এ মুশকিল। ফলে যারা এই ঘটনার এতে মানে অতি উৎসাহে পা দিয়ে ফেলেছেন, এই ঘটনা না ঘটলে হয়তো তারা যেতেন না। হয় না, কিছু মানুষ ঘটান আর কিছু মানুষ দেখে শুনে অতি উৎসাহে পা দিয়ে দেন, সেটাও অন্যায়, সেটাও অন্যায়। কিন্তু তারা পা দিলেন যেহেতু ঘটনা ঘটলো, যেহেতু এদিক থেকে উস্কানি হলো, উস্কানিতে তারা পা দিয়ে দিলেন, এই লোকগুলোর কিন্তু ভবিষ্যৎটা অন্ধকার হয়ে গেল। কারণ এরাই তদন্ত শুরু করছে মানে কলিভর হয়ে যাবে, চিহ্নিত করে করে ধরবে। তো এটা কি হলো? এটা হলো কিরকম বলুন তো, গাছে তুলে দিয়ে মইটাকে কেড়ে নেওয়া। মুখ্যমন্ত্রী গাছে তুলে দিলেন, দিয়ে মইটাকে কেড়ে নিলেন। এখন তার পুলিশও বাঁচাতে পারবে না, কারণ এখন তো এনআইএ তদন্ত শুরু হয়ে গেছে না। আর বেশি এটাকে নিয়ে প্রোটেস্টও যে রাজ্য সরকার করতে পারবে আমার মনে হয় না সেটাও করতে পারবে বা করার চেষ্টা করবে, কারণ এখন বিষয়টা কিন্তু পুরো অন্যদিকে মোড় নিয়ে নিয়েছে। এখন ওই সেই ফাটা মাসে আটকে যাওয়ার মতো একটা অবস্থা হয়ে গেছে। এক ভাইয়ের রাজ্য, সেখানে মারা হয়েছে বলে জোর গলায় বলতেও পারছেন না, আর জোর গলায় কেন বলার কোনো উপায় নেই, সেখানে আত্মহত্যা বলে এস্টাবলিশ করার চেষ্টা করেছে। তো আত্মহত্যা, তাহলে কেন এখানে গন্ডগোলটা হলো? তাহলে তো এর ব্যবস্থা নেওয়াটা উচিত। তো ব্যবস্থা নিতে যখন চাইছে এনআইএ, তখন তো প্রোটেস্ট করা তো চলবে না, করলে তাহলে বুঝতে তাহলে ও তারপর তুমি তার মানে করিয়েছো, আরও ধরা পড়ে যাবেন। ফলে ওরাও ফেসে গেছে রাজ্য সরকার। আর সবথেকে বেশি ফাঁসছেন এলাকার মানুষ যারা এর মধ্যে পা দিয়ে ফেলেছেন, এই প্ররোচনায় যারা পা দিয়ে ফেলেছেন তারা কিন্তু ফেসে গেলেন, তার পরিবার কিন্তু ফেসে গেল। এখান থেকে বুঝতে হবে উপলব্ধিটা এখান থেকে কি হতে পারে। একটা কথা তো পরিষ্কার, এই যে হয়তো কেউ কেউ বলবেন তৃণমূল কংগ্রেস কি, তৃণমূল লোকেরা বলবেন আমরা কি বলেছি রাস্তায় নেমে এরকম করতে, এই মারা গেছেন বলে আমরা কিরকম করতে বলেছি, হয়তো কেউ কেউ বলবেন। এসব ন্যাকামো করতে আসবেন না। আপনারা বলেননি মানে আপনারা যে পরিবেশ তৈরি করে দিয়েছেন, যে মানসিকতা তৈরি করে দিয়েছেন, এই ঘটনা আপনারা না বললেও শুরু হয়ে যাবে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে। কেন? কারণ ভিন রাজ্যে কেউ মারা গেলেই আপনারা ইস্যু করতে চান যে মারধরের কারণে মারা গেছেন, সে সুসাইড হোক বা অন্য কোনো পরকীয়া সম্পর্কিত ঘটনা ঘটুক, যাই হোক, কিছু ঘটলেই আপনারা যেটা ন্যারেটিভ তৈরি করেন যে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। তো সেখান থেকে তো মানুষের রিয়াকশান চলে আসছে। এই যে বাংলা বাঙালি বাংলা বাঙালি ইস্যু, এই ইস্যুটা হওয়ার আগে ভিন রাজ্যে যারা কাজ করতেন, কোথাও কি এরকম ঘটনা ঘটেনি যে ভিন রাজ্যে কাজে গিয়ে কেউ মানুষ মারা গেছেন? ঘটেনি। কেউ পড়ে মারা যাচ্ছেন।
কেউ অন্য ঝামেলার জন্য আক্রান্ত হচ্ছেন। এই ঘটনা কি আগে ঘটেনি? আচ্ছা, আগে ঘটনা ঘটলে কেউ মারা গেলে দেখেছেন কখনো পিটিয়ে মারা হয়েছে বলে এই রাজ্যে সেই বডি নিয়ে সেই এ নিয়ে ক্ষোভ বিক্ষোভ হতে দেখেছেন? 6 মাস আগে থেকে, 6 মাস বা 1 বছর আগে দেখেছেন এরকম ক্ষোভ বিক্ষোভ হতে? কেউ কিছু ঘটনায় ঘটলেই কে কি টাকা পয়সা নিয়ে গন্ডগোল বলছে, বাংলায় কথা বলছে বলে মেরেছে, কোথাও কেউ কাউকে মেরে দিয়েছে। আমি শুনছি মহারাষ্ট্রে যে পরকীয়া রিলেটেড একটা ব্যাপার, সেখানে বলছে খুন করে পিস পিস করে দিয়েছে। এর ঘটনা দুর্ঘটনা এরকম কিন্তু বহু ঘটেছে অতীতে, কিন্তু কখনো সেটাকে ইস্যু করে এখানে রাস্তা ব্লক করা, ক্ষোভ বিক্ষোভ দেখানো এই রাজ্যে কিন্তু হতো না। হচ্ছে কেন? কারণ এখানকার তৃণমূল কংগ্রেস এটা ভাবিয়ে দিয়েছে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের লোকেদের মধ্যে, যে ভিন রাজ্যে মার কিছু হলেই তোমরা সেটাকে মারধর বলে চালাও, আর এখানে তোমরা যা খুশি করবে। কিছু মানুষের ওই যে অতি উৎসাহ কথাটা বলছি, ফাঁসবে যারা। তো এই যে একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়া না, এবং সেটাকে এ দেওয়া, যদি এটা সত্যি বিজেপি শাসিত রাজ্য হতো, দেখতেন আরও কত আগুনটা ওখানে জ্বালানো হতো, আরও হতো। শুধু ফেসে গেছে শাসক না, তো শাসক প্রথম দিকে ইন্ধন দিয়েছে, আর মানুষের ওই শুনে শুনে অভ্যস্ত, তারা জানে এগুলো করা যায়, মারা গেলে মানে আমি যা খুশি করতে পারি প্রতিবাদের নামে। তো এটা তো হচ্ছে ব্যাপার, মানে যেটা হয়েছে তার জন্য দায়ী তৃণমূল কংগ্রেস, দায়ী তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের এই ন্যারেটিভ তৈরি করার জন্য কিন্তু আজকে এইরকম মানসিকতা তৈরি হয়ে গেছে একটা বড় অংশের মধ্যে, যে কিছু ঘটনা ঘটলে সেটাকে বলবো বাংলায় কথা বলার জন্য মেরেছে, ফলে এখানে যা খুশি করবো, রেল লাইন ব্লক করবো, এ যা খুশি, জাতীয় সড়ক অবরোধ করবো, যা খুশি করবো, করতে পারি, এটা আমার অধিকারের মধ্যে পড়ে। আর সত্যি তো মুখ্যমন্ত্রী বয়ান তো শুনলেন, অধিকারের মধ্যেই পড়ে, এমন একটা বোঝানোর চেষ্টা করলেন। তো এটা হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই পাল্লায় পড়ে আজকে অনেক পরিবার কিন্তু পথে বসে যাবে। এটা আমি বলতে চাই দর্শক, আজকে এখান থেকে জ্ঞান শিক্ষা নেওয়া উচিত। যারা এখনও তৃণমূল কংগ্রেসের লোকেদের কথা শুনছেন, এই পরিযায়ী শ্রমিক অমক তমক বলে যারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন, বা আরও এই নাম কেটে দেওয়া, এসআইআর এইসব বলে যারা মানে এইসব করে যারা অশান্তি পাকানোর চেষ্টা করছেন, সাবধান হন, সাবধান হন। দেখলেন তো কি হলো এখানে, ওই মৃত্যু নিয়ে এ করতে গিয়ে পুরো ফেসে গেলেন। এখন এনআইএ মানে ছোবলে যা হবে বুঝতে পারছেন। আবার এই এসআইআর ইত্যাদি নিয়ে আবার উস্কানোর চেষ্টা হচ্ছে, বড় কিছু ঘটনা ঘটবেন মানে ঘটাবেন, দেখবেন যখন বেসামাল হয়ে যাবে তখন ওনারা কেটে পড়বেন। নেতা নেত্রী এখন যান, এখন তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে ধরুন, দেখবেন কেউ আর স্বীকার করবে না যে আমরা এর সঙ্গে যুক্ত, বা কেউ কিছু বলবেনই না যে যেটা করেছেন ঠিক করেছেন, কেউ বলবেন না, সব জন কেটে পড়ছেন, সব কেটে পড়ছেন। তখন চাচা আপন প্রাণ বাঁচা হয়ে যাবে। ফলে এখান থেকে উপলব্ধি হওয়া উচিত প্রত্যেকটা লোকের, বিশেষ করে মুসলিম সমাজে যাদের অতি উৎসাহ, খুব দুর্ভাগ্যের এটা, অতি উৎসাহ যাদের এইসবগুলো, সাবধান হন। তৃণমূল কংগ্রেসের পাল্লায় পড়ে কখনো কোনো প্ররোচনাতে পা দেবেন না। হয়তো ভাববেন দিদির পুলিশ তো বাঁচিয়ে দেবেন, দিদির পুলিশ সব জায়গায় বাঁচাতে পারেন না। যখন নাগালের বাইরে চলে যাবে না, তখন সব দিদিও কেটে পড়বেন, তার পুলিশও কেটে পড়বে, বা পুলিশ চাইলেও পারবে না। ফাঁসবেন আপনি, ভাসবে আপনার গোটা পরিবার। সুতরাং সাবধান হন এই প্ররোচনায় পা দিয়ে এইরকম গণ্ডগোলে, যে কোনো প্ররোচনা, শুধু পরিযায়ী শ্রমিক না। এক তো এই পরিযায়ী শ্রমিক আশা করি আর কেউ বিশ্বাস করবেন না, পুরো ঢপ কেস ঘটছে অন্য কারণে, এখানে অন্যরকম বলার চেষ্টা হয়।
আজকে ভাইয়ের রাজ্য বলে সত্যটা স্বীকার করেছে, নাহলে ওখানেও চালিয়ে দেওয়া হতো। তো এগুলো থেকে সাবধান হন, প্ররোচনায় পা দেবেন না, পা দেবেন না, কেউ খোঁজ নেবেন না। এই যে এনআইএ ঢুকছে না, এই যে ধরবে তো, কেউ কিন্তু খোঁজ নেবেন না। যারা ডিরেক্টলি যুক্ত হলেন কেউ কিন্তু খোঁজ নেবেন না। তবে আমি এটুকু ভরসা করি, যাদের ডিরেক্ট যোগ নেই, পুলিশ তাদের পুলিশকে দিয়ে পলিটিক্যাল কারণে ধরপাকড় হয়েছে, তারা কিন্তু বেঁচে যাবেন, কারণ এটা এনআইএর প্রতি আমার সেই ভরসাটা আছে। কিন্তু যারা পা দিয়েছেন প্ররোচনায়, তাদের তো বাঁচার রাস্তা নেই, তাদের তো বাঁচার রাস্তা, তাদের তো ছাড়বে না তো, কারণ এনআইএ মানে কঠিন ধারা, কঠিন ধারাতে এগোবে। ফলে একটাই কথা বলার, যে জন্য আমি এটা বলতে এলাম, সাবধান হন, তৃণমূল কংগ্রেসের পাল্লায় পড়বেন না। মুসলিম সমাজের লোকেরা সাবধান হন, একটু আবেগ বা অতি উৎসাহ এগুলো একটু কমান, চোখ খুলুন, চোখ খুলে দেশের নিরাপত্তার কথা মাথায় রেখে দেশের স্বার্থে সব কিছুকে ভেবে এগোন, এগোন, কারো পাল্লায় পড়ে নিজেকে বিপদে ফেলবেন না। রাজ্যকে তো বিপদে ফেলছেনই, দেশকেও বিপদে ফেলে দিচ্ছেন, সেই সঙ্গে সবথেকে বড় বিপদে পড়ছে আপনার পরিবার। আপনার পরিবার দেখবেন 6 মাস পর আপনার পরিবারের কি হাল, আপনাদের পরিবারের কি হালটা হয় যারা যুক্ত হলেন। সুতরাং সাবধান। দর্শক বলবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে উস্কানি প্রথম দিকে, তারপর বেসামাল হয়ে বিপদে ফেলে দেওয়া এতগুলো পরিবারকে, কি বলবেন আপনারা? যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।